নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি, দেখেছেন, আলিপুর জুতে আমরা এখন বসে আছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটা। যারা এখনও দেখেননি, যারা ছোট আছেন বা বাড়িতে যারা ছোট আছে বা বড় আছে, যারা এখনও চিড়িয়াখানা পৌঁছাতে পারেননি, তারা এই ব্লগটা দেখতে পারেন। অনেক কাছে থেকে অনেক কিছু আমরা যখন সুন্দরবন যাই, তখন সুন্দরবনে কিন্তু আমরা একসাথে অনেক কিছু দেখতেই পাই না, সারাদিন বন জঙ্গল দেখে বাড়িতে ফিরি। তো এখানে সে তুলনায় আপনাদের অনেক কিছুই আছে। একসাথে অনেক কুমির দেখতে পাবেন, একসাথে অনেক বাঘ দেখতে পাবেন, অনেক হরিণ দেখতে পাবেন, অনেক পুরাতন পুরাতন গাছ আছে যেগুলো আমরা দেখতে পাই না, আপনারা দেখতে পাবেন। এবং ভালো লাগলে অবশ্যই আমরা ইউটিউবার যেগুলো বলে থাকি, একটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে আপনাকে, আর একটি লাইক দিয়ে আমার দেখতে পাবেন, আমার ব্লগটা দেখতে পাবেন। দেখেন এখানে সবাই বসে আছে, দেখুন আমরা একটু ফাঁকা জায়গা দেখে এখানে বসেছি সবাই ব্রেকফাস্টের জন্য। সকালবেলা আমরা অনেক ভোরবেলায় বেরিয়েছি ঘরের থেকে, কি কি বানিয়ে এনেছি, কি কি খাচ্ছি আপনাদের দেখাবো। আর অবশ্যই আপনারা দেখুন, ভালো লাগবে, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে এত ধারে কাছ থেকে, এত কাছের থেকে একদম ঘরে বসে যদি চিড়িয়াখানাটা আমরা দেখতে পাই বা উপভোগ করতে পারি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখা হবে আবার পরে ভিডিওতে, মানে পরের যেগুলো আসছে সেগুলো দেখা হবে। তাহলে চলুন আর সাথে থাকুন।
কাকগুলোকে ধরো ঢুকিয়ে দিয়েছে।
আর ঢুকিয়ে দিয়েছে ভেতরে, কেমন দেখো।
না, কোকিল আছে,
ওই তো
ওগুলো কালো হয়, কাকের মতন
আগের বাসা ডিম পারে।
চালাকি না।
আরে লাগবে।
আর কাকটা হচ্ছে বেশি।
ভীষণ বাজে গন্ধ, আমি দাঁড়াতে পারছি না।
আরে জলগুলো আটকায় নাকি? হুম, মাছের গন্ধ। মাছগুলো ডেলি ছাড়ে এখানে, চারা খাওয়ার জন্য।
খালি মহিলা টয়লেট, ছেলে টয়লেট তুমি কোথায়? যেখানে বসে করতে হবে না।
ওই সাইড থেকে হবে,
এই রাস্তা
টয়লেটটা বাইরে থাকবে, যাও।
वो देखो
ওই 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 পার্টটা হবে, ওই সাইড।
নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থাকবেন। আর ঠান্ডার সময় খুব ভালো ভালো খাবার খেতে হবে। তাহলে চলুন রান্নাঘরে দেখে নিই আজকের কী বানাবো, আপনাদের ফুল ভিডিও শেয়ার করব।
চুষি। আজকের পৌষ শীতে বানাবো আজকে আমি চুষি। এখানে দেখুন ছানা, আমার এখানে 2 প্যাকেট দুধ আছে, 500 500 1 লিটার, 1 লিটার দুধের ছানা আমি কাটিয়ে নিয়েছি। এখানে লেবুর রস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে এখানে বানিয়েছি। আর আমি ছানার জলটা চেপে নিয়ে শুকনো করে আমি নিয়ে চলে এসেছি থালাতে। এখানে আমি ছানাটাকে খুব ভালো করে মাখাতে হবে, একদম খুব সুন্দর একটা ডো বানাতে হবে যেন ছানার মধ্যে কোনো দানা না থাকে। তাহলে চলুন আমি মাখিয়ে নিই এবং হাতের আপনার ভেতরের যে শক্ত অংশটা থাকে না, ওই অংশটা দিয়ে ছানাটাকে মাখাতে হবে খুব সুন্দর করে। এবং আমরা সাধারণত আটা কিংবা ময়দার কিংবা চালের গুঁড়ো চুষি খেয়ে থাকি বা দেখেছি। এটা আপনার ছানার চুষি। ছানার এইভাবে একদিন খেয়ে নিতে পারেন, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়, একদম মুখে দিলে একদম মানে খুব সুন্দর একটা জিনিস খাচ্ছি এরকম একটা মনে হবে। আমার এখানে অনেকটাই বেশ ছানা হয়েছিল, আমি পুরো ছানাটারটা বানাবো। এবার আমি দেখিয়ে দেব মাখানোর পরে কেমন একটা হয়েছে। দেখুন খুব সুন্দর একটা নরম, একদম নরম, কোনো দানা নেই। এবার আমি চুষিটা বানিয়ে নেব। বানাতে কি একটু সময় লাগে, এই হচ্ছে সমস্যা চুষির। খেতে তো খুবই ভালো লাগে কিন্তু বানাতে একটু সময় লাগে। এইভাবে ছোটো ছোটো আমি এক বল করে নিচ্ছি যাতে পাকাতে সুবিধা হয়। আমি একটা লেচি দেখাবো, আর একটা লেচি আমি অফ ক্যামেরায় করে নেব। তারপরে হাত দিয়ে দিয়ে দেখুন এইভাবে লম্বা লম্বা করে নিয়ে আপনি এইভাবে ছোট ছোট শেপ চুষি যেমন হয় আমরা সাধারণত যেমন দেখেছি বা জানি, খুবই নরম, বানাতে একটু খুব একটা সমস্যা হয় না। আমি তো বানালাম, আমার খুব একটা অসুবিধা হয়নি। তাহলে বন্ধুরা চলুন আমি চুষিগুলো বানিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিই কিভাবে এটাকে বানাবো, এবং শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা ভিডিও, খুব একটা বড় নয়। আর আপনার নতুনত্ব যদি ভিডিও পেতে চান তাহলে বেল আইকনটা প্রেস করতে পারেন। অল করে রাখলে আপনার Rupadir rannaghar & Social থেকে রান্নাগুলো পেয়ে যেতে পারেন। অবশেষে বন্ধুরা আমি শেষ করতে পারলাম ছানা দিয়ে। দেখুন আমার এখানে অনেকটাই হয়েছে, আর লাস্টে ধৈর্য কুলাচ্ছে না, তো ইচ্ছা মতো একটা যেমন তেমন শেপ দিয়েছি। আর এখানে আমি দু প্যাকেট দুধ ছিল, 500 করে 1 লিটার, 1 লিটারের দুটো প্যাকেট ছিল, মানে 1 লিটারেরই ছানার আমি চুষি বানিয়েছি। তারপরে চলুন বাকিটা দেখিয়ে দিই। আর শীতকাল অবস্থা দেখেছেন, শীতকালে দেখুন গলায় সোয়েটার কি মোটা, এসব চলছে আর কি। তাহলে চলুন দেখিয়ে দিই কেমন। সবাই তো আটা ময়দার বানিয়েছেন এবং খেয়েছেন, দেখুন একবার এরকমভাবে খেয়ে দেখুন, খুব নরম হয় আর খেতে খুব ভালো হয়। চলো দেখে নিই। নিয়ে চলে এলাম এখানে দুধ। আমি এখানে 1 লিটার দুধ জাল দিয়ে এটাকে ঘন করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি 2 প্যাকেট দুধের ছানার জন্য এই 200 গ্রাম, 1.5 থেকে 200 গ্রাম চিনি দিয়েছি, কারণ ছানাতে তো কোনো মিষ্টি থাকে না, মিষ্টিবিহীন। চিনিটা গলে গেছে। এরপরে আমি বানিয়ে রাখা যে ছানার চুষিটা বানিয়েছি ওটা আস্তে করে ঢেলে দেবো। খুব একটা নাড়াচাড়া দেখুন আমার অনেকটাই হয়েছে এখানে। আর আস্তে আস্তে খুব আলতো হাতে আপনাকে নাড়তে হবে বা ফেলতে হবে বা দেখাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। কিন্তু আমি দেখলাম বানানোর পরে আপনাদের দেখিয়ে দেব, যেমনভাবে বানিয়ে আমি নামিয়েছি ঠিক সেমভাবে কিন্তু আমি বয়েল হওয়ার পরেও দেখিয়ে দেব। এখানে আর আমি বেশি নাড়ব না, আমি 10 থেকে 15 মিনিট আঁচ কমিয়ে এখানে আমি সেদ্ধ করে নেব। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কেমন। আমি এখানে গুড় ব্যবহার করব না, আমি চিনি দিয়েছি। দুধ চুষি, তো দুধ চুষিটা দুধের মতো রং হতে হবে সাদা, এবং চুষিটা চুষির মতোই হতে হবে। এখানে গুড় আপনারা চাইলেও গুড় ব্যবহার করতে পারেন। ঠান্ডা করে দেখুন আমার একটুও ভাঙেনি আর একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দেব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখলাম শক্ত হয়ে গেছে, মানে নরম আছে, তার মধ্যে ভেঙে যাওয়ার মতো না, বেশ শক্ত আছে। আমার এটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন, আর খুব যদি ভালো লাগে তাহলে আপনি একটু একটু কমেন্ট করতে পারেন আর আমার সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ছোট্ট ভিডিও, খুব একটা বড় নয়। খাওয়ার জন্য আমার একদম রেডি হয়ে গেছে দুধ চুষি ছানার। দেখুন দুধটা এখানে খুব ঘন আছে, এরকম ঘন থাকতে হবে, না হলে চুষির সাথে ভালো থাকবে না। যদি পাতলা ফ্যালফ্যালে দুধ থাকে চুষির মধ্যে তাহলে ভালো লাগবে না, একটু দুধটা ঘন হতে হবে। আমার এটা একদম রেডি হয়ে গেছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থাকবেন।